আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকালবেলা ইয়া পড়ছি, আজকে হইতেছে গিয়া চৌকা বানামু। তো এখন মনে করেন যে চকের পানি তো নেমে গেছে গা, কিন্তু ক্ষেতের এখন পর্যন্ত কেদা কেদা রয়েছে। পরে সেই কেদার নিকে যাইতেছি, আজকে কেদা দিয়ে বানামু হইতেছে গা চৌকে। তাহলে নন যাই, ও দেখেন ক্ষেত একবারে পতিত রয়েছে, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে দেখেন কেদা কেদা রয়েছে। যে খেতে ভালো কেদা পামু ওই খেতে থেকে নিমু। তাহলে নন যাই কেদা নিয়ে আহি। আই ওন্দা ঘুরাই না বা কেদার নিকা যামু যাইবি নি? কেদার নিকা যামু যাবি? চুলে বানামু চুলে। এই যে এনকার কেদা গুনা নরম, এই নাই নিমু। এই যে এগনা মাটিতে চৌকা ভালো হইব। কেদা উঠানি হইছে দেখেন, কেদা কলে মেলা ভার থাকে, ওজনও মেলা।
ঠিক আছে, ভিডিওটা সুন্দর হইতেছে।
না নিয়ে এই যে চুলা বানানি শুরু করে দিছে, মানে চৌকে।
বড় করে করুন না নি, ফয়লা জানি নয় জাল চলবো না।
আরো বড়।
হ। শুভ সকাল। শীতের দিন তো এই পড়ছে, শীতের দিন মানেই তো খালি পিঠা পুলি পিঠা পুলি। আর গ্রামের মানুষে মনে হয় একটু বেশি পিঠা খায়। আর আমাকে বেড়তে যে শীত আইছে এখন থেকে খালি পিঠা বানানি হবো। এই যে দেখেন আজকে নারিকেল গুড় সবকিছু নিয়ে পড়ছি, খেজুরের গুড় এগুলাতে বানাবো vapa pitha. এই যে মাটির পাতিল নিছি, এগুলা আমাকে গ্রামে বেচে। আমাকে ওই যে দেখা যাইতেছে উত্তর মুরাঙ্গ বাড়ির ওখানে পাল বাড়ি মাটির জিনিসপত্র বানায়। আজকে সকাল সকালবেলায় আমি vapa pitha বানামু। ঘুম থেকে আজানের সময় উঠে আগে চাল ভিজিয়ে তারপরে গুঁড়ি কইরা নিছি। একবারে না আমাকে বাড়ির চালের গুঁড়ি। আর আমাকে বাড়িতে তো মনে করেন যে শীতালে পিঠে, আর আগে আমাকে বাড়িতে গরু আসাল, আমাকে মা কি করছে ওই গরুর দুধ দিয়ে প্রতিদিনই সন্ধ্যার সময় আমাকে খেজুরের গুড় দিয়ে নাস্তা রেঁধে দিছে, মানে পায়েস। গ্রামের মানুষ ওনারে কয় খেজুরের গুড়ের নাস্তা, কি মজা লাগছে। প্রথমে তেলে যে গুড়ি গুনা লবণ দিয়ে আউলিয়ে তারপরে চাইলে নি। এই যে দেখেন কত সুন্দর দলা ফুর ফুরে একবারে গুড়ি গুনে। এখানে আমাকে বাড়ির চালি গুঁড়া করে নিছি ব্লেন্ডারে। চালের উপরে দিয়ে দিব লবণ। এই যে লবণ দিয়ে দিলাম, আউলিয়া নই। লবণ দিয়ে খুব ভালোভাবে আউলিয়া নিছি। এখন একটু একটু পানি দিয়ে আউলিয়া নিমু।
এটা বেশি কত সময় লাগবে না।
গুড়িটা খুব ভালো করে পানি লবণ দিয়ে মাখিয়ে নিছি, না নিয়ে এনে ডাইলা দে নাকি। এখন চালুন দা চাইলা নিমু। এই যে বড় একটা চালুন নিছি, এই যে মধ্যে সিধা ডাইলেন তেল আর নিচে পড়বো না, মধ্যে সিধা আমি প্লেট দিছি। একটু ডালুন ডালুন ব্যক্তি আর দিন গাইছে এনে থুনেলা নিচে থানা সামনে থেকে দেখেন কেমন হয়েছে। এই যখন চালুন দিয়ে চাইলে নিমু ব্যক্তি।
এবার একটা গড়ি দেওয়া যায়।
চালুনে তো লেগা ধরে, এর নিগে এই যে চামিচ একটু চাইছে নি।
আমি চালি, আপনি আগুনটা ধরেন না। নানি যাও ধরাইতেছে পর্যন্ত, তাইলে আমি এই যে পাতিলে পানি দিয়ে দিই। এই তারিখের বেলা রাঙ্গুনা না পালবাড়ি ছোট ছোট বানাইছি, কয়দিন পরে আবার বানাইবো মনে হয়, বানাইতেছে মনে হয় এখন। ধরুন মেজদি নানি খুব পারতাছে। খালা শীতের দিনে কুমড়া গাছ হয়।
একটু পরে দিব।
একশো দশ টাকা কেজি বলে পেঁয়াজ হয়েছে। এলা নানি বাস বের করলে ওইটা জালি জ্বলবো না।
না, এই
গুড়টাও আমি সুন্দর করে কাইটা নিছি, নারিকেলটাও খুব ভালোভাবে কুড়িয়ে নিছি কুড়ানি দিয়ে। পানিতে বলক পড়ছে পড়ায় অহন তেলের পিঠাটা বইরা নয়। এই যে ছোট ছোট গুড়ুম নিছি, এই আপনার এলাকায় কি কয় কমেন্টে জানাইেন। এই যে গুড়ুমের মধ্যে বললাম গুড়ি গুড়ি, এই যে চালার পরে দেখেন এমনি হইছে। এখন দিয়ে দিমু গুড়। রাস্তায় যে পিঠা বানায় না, হে গুড় কি করে না, এই যে সাইড দিয়ে দেই, এই যে দিয়ে দেই, যেন দেখা যায় গুড়।
পাওয়া কি হবে না, মানে ভদ্রা তালাক দিই না পাতিলে পাতলি ঝাল বানতেছে আর বলে চিতে বানি বানছে, পেট পেট দিবেনছে, পেট পেট দিবেনছে।
এই যে নারকেল দিয়ে দিলাম, গুড়ি দিয়ে দিলাম। উলবুলা করে বরণ লাগবো।
আমি ফুলাই খাইছি।
এই যে আমার একটা পিঠা বড়া হয়ে গেল গা। আমি একটা নেট নিছি, এই যে মিষ্টির প্যাকেট ভরে টরে দেয় হেংনে, পানিতে প্রথমে ভিজিয়ে রাখছিলাম। এই যে নেট জাল দিয়ে ডাইকা দিলাম। খালা কাটা মিসকিন উঠাইতেছে, বেচতেও তো নাই কে কেরালা কত ডিসেল দিব। আর একটা বইরা নেই তেলে পিঠা আমি। এই যে দুইটা গরুম আমাকে বাড়িতে, দুইটা না তিনটা ওজন আমার কেরা নিয়ে আইছে। আল্লাহ, তিনটা গরুম নিয়ে আইছে কেরা জানি। মানে আমি দুইটা আনছি, কইছে একটা নাম আমু আর একটা দিমু। গুড়ের উপর দিয়ে নারকেল দিয়ে দিলাম। আসলে কি ভাপা পিঠাটা নারকেল দিলে না খুব ভালো লাগে খাইতে। বাবুরা বউ অ্যাক্সিডেন্ট হয়েছিল, পা ভাঙছাল। পরে আমারে কইতাছে কি, ওই ব্যক্তি কইতাছে মিম আমার একটু পিঠা বানিয়ে দাও না। পরে আমি এক কেজি তেল হেই একজন পোলাহান দিয়া মেশিন দিয়া গুঁড়া কইরাই নে, তারপরে হইতাছে হেই পিঠা বানিয়ে দিলাম। ওই কি এত মজা লাগলো, মানে অ্যাক্সিডেন্ট হয়ে হয়ে রয়েছে। এখন আমি ওরে যত্ন করতেছি, এখন কেমনে কি করুম। পরে কইতাছে, কয় যে তুমি আমার একটা পিঠা বানিয়ে দাও। প্রথম পিঠাটা হয়ে গেছে গা। এই যে প্রথম পিঠে আমার একটা পিঠা হয়ে গেছে গা, নামিয়ে নেই।
সামনে থেকে দেখেন খালি পিঠাগুনা কত সুন্দর হইছে। কারা কারা এই শীতের মধ্যে vapa pitha বানাইছেন এটা কমেন্টে জানাইেন। পিঠাগুনা খাইতে মজা হয়েছে। এর আগে এনে অনেকটি পিঠা বানাইছিলাম, ভাই খাইলো, আবার আমাকে কাকাইছিল, হ্যাঁ খাইলো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। ভিডিও হয়নি শেষ না। আজকে আমাকে বাড়িতে মেলা ইস্টাইবো, ভাই শ্বশুর বাড়ি থেকে কি রান্না করি ওগুলো আপনাকে দেখামো। ততক্ষণে তাহলে ভালো থাকেন।